আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চামড়ার দাম নেই তো কি হয়েছে, চামড়াই খাবো। হ্যাঁ ভিউয়ার্স, এখন থেকে চামড়াই খেতে হবে। এটা আবার কেমন কথা বললাম, তাই না? এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। চামড়ার মূল্য এবার অনেক অনেক কম। অনেকে চামড়ার মূল্য না পেয়ে রাগে দুঃখে ক্ষোভে চামড়া কুটি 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 করে কেটে মাটিতে পুঁতে রাখছে। যাক, এইভাবে প্রতিবাদ করায় তবুও আমরা পরিবেশ দূষণ থেকে বেঁচে যাচ্ছি। চলুন কিছু ভিডিও ক্লিপ দেখে আসি।
টাকার উপরে গরু, কিন্তু এই গরুর চামড়ার দাম মাত্র 50 টাকা। এই 50 টাকা গ্রামবাসীরা সহ্য করতে না পেরে নিজের চামড়াগুলো নিজে নিজে কিভাবে দেখেন গর্ত করেছে, এই গর্তগুলো করেছে, ওই যে দেখেন আরো গর্ত করেছে, সব চামড়াগুলো সেই পাইকারদেরকে না দিয়ে তারা মাটির ভিতরে পুঁতে ফেলতেছে। বিদায়।
এই গরুটার দাম 1 লক্ষ টাকা। এখন এই কুরবানিতে 1 লক্ষ টাকা দামের গরুটার চামড়ার দাম হয়েছে মাত্র 60 টাকা। আমরা কেটে টুকরা টুকরা করে এটা মাটির নিচে ঢুকাই দিব।
সৈয়দপুর হাফিজিয়া হুসাইনি আরবিয়া দারুল হাদিস মাদ্রাসার প্রায় 800 চামড়া যে সিন্ডিকেটের কারণে বিক্রি হয়েছে না, তো মাটি খুদে খনন করে আমার পুঁতে রাখা হচ্ছে। গাত খোয়াত বা খোয়াত গভীর করবা।
চামড়ার দাম নেই, কিন্তু এর পণ্যের দাম কোনোদিন কমেছে কিনা সেটা আমার জানা নেই। চামড়া খাওয়ার বিষয়ে যাওয়ার আগে চলুন ভুঁড়ি নিয়ে কিছু কথা বলি। গরুর ভুঁড়ি, কোথাও কোথাও এটাকে উজুরি বলে, আবার কোথাও এটাকে বলে বট। এই গরুর ভুঁড়ি আমার খুবই পছন্দের খাবার, তবে এটি সম্পূর্ণ হালাল কিনা এটি নিয়ে কিছুটা ভিন্ন মত লক্ষ্য করা যায়।
একটা হালাল প্রাণীর মধ্যে হারাম কিচ্ছু নাই তার বিষ্ঠা ছাড়া, গোবর বিষ্ঠা ছাড়া পুরো প্রাণীটা হালাল। গরুর আপনি যদি বলে চামড়া, চামড়াও খাবো, রগও খাওয়া যাবে।
গরু ছাগলের হালাল জন্তুর নাড়ি বুড়ি, যেটাকে চট্টগ্রামের ভাষায় এবং উর্দুতেও উজরি বলা হয়, আমাদের বাংলায় আমরা নারী বুড়ি বলি, যেখানে ময়লা জমা থাকে। এটাও ফুকাহায়ে কেরামের অভিমত অনুযায়ী মুসলিম সমাজের জন্য, মুসলিম নরনারীর জন্য নারী বুড়ি খাওয়াটা মকরুহে তাহরিমা পর্যায়ে অন্তর্ভুক্ত, অর্থাৎ নিষিদ্ধ।
এবার আসি গরুর চামড়া খাওয়ার বিষয়ে। গরুর চামড়া খাওয়া কিন্তু সম্পূর্ণ হালাল।
চামড়াটা যদি আপনি খেতে চান তাও খেতে পারেন। হয়তো বলবেন চামড়া খায় নাকি? হ্যাঁ, চামড়া খাওয়া হালাল, চামড়া খাওয়া হারাম করা হয় নাই। যদি এটারে সুন্দরভাবে রেডি করে রান্না করে খেতে পারেন, খাওয়া যায় রয়েছে।
ভুঁড়ি নিয়ে কিছুটা বিতর্ক থাকলেও আমাদের দেশে ভুঁড়ি খুবই জনপ্রিয় একটি খাবার। অপরদিকে চামড়া নিয়ে কোনো বিতর্ক নেই, ইসলাম সম্পূর্ণভাবে এটাকে সাপোর্ট করে। তারপরেও আমাদের দেশে চামড়া খাওয়া হয় না। বাইরের কিছু দেশে চামড়া খাওয়া হয় এবং ওরা খুব মজা করেই খায়। চলুন এবার আমরা দেখি এই চামড়াকে আমরা কিভাবে খেতে পারি বা কিভাবে এটাকে প্রসেস করে রান্না করতে পারি। প্রথমে ছোট ছোট টুকরো করে নিয়ে সিদ্ধ করে নিতে হবে। এতে চামড়ার লোম বা পশম ছাড়ানো খুবই সহজ হয়ে যাবে। এরপর চামড়ার লোম বা পশম চামচ বা ছুরি দিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপর রান্নার জন্য পুরোপুরি প্রস্তুত। গরুর ভুঁড়ি বা মাংস যেভাবে রান্না করা হয় সেভাবে রান্না করে নিতে পারেন। আবার টমেটো দিয়েও রান্না করা যায়। গরুর ভুঁড়ি যা আমরাই দেখেছি ছোটবেলায় ফেলে দেওয়া হতো, এখন এটি খুবই মজাদার খাবার। আসুন চামড়া ফেলে না দিয়ে খাওয়া শুরু করি। ভুঁড়ি পরিষ্কার করা খুবই কষ্ট ও সময় সাপেক্ষ ব্যাপার। আবার চুন লাগে বা সোডা লাগে, কিন্তু চামড়ায় চুন বা সোডা কিছুই লাগে না। আবার ভুঁড়ি পরিষ্কারের দক্ষতা কম থাকলে খাবারের দুর্গন্ধ আসতে পারে, কিন্তু চামড়ায় দুর্গন্ধ আসার সম্ভাবনা একেবারেই নেই। আবার ভুঁড়ি পরিষ্কারের সময় হাতে চুন লেগে হাতের চামড়ার মারাত্মক ক্ষতি হয়। তবে চামড়া কেন আমরা খাবো না? আমাদের দেশি কুকিং চ্যানেলগুলোর প্রতি আবেদন থাকবে গরুর চামড়া রান্না করার রেসিপি তৈরি করার। আসুন বদলে যাই এবং সমাজকে বদলে দেই। আমরা সবাই যদি চামড়া খাওয়া শুরু করি তাহলে চামড়ার দাম নিয়ে আর চিন্তা করতে হবে না। কাজেই চামড়া ফেলে না দিয়ে আজ থেকেই চামড়া আমরা খাওয়া শুরু করি, আর এতেই চামড়ার দাম বেড়ে যাবে। জনস্বার্থে এই ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। সেই সাথে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনে একটা চাপ দিন। আল্লাহ হাফেজ।